Hello everyone, JANI IN JAPAN আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি জাপানের এক বিশেষ গ্রীষ্মকালীন উৎসব ওবন নিয়ে কথা বলবো। এই ওবন হলো এমন এক উৎসব যখন জাপানিজরা বিশ্বাস করেন তাদের পূর্বপুরুষের আত্মা বাড়িতে ফিরে আসেন এই সময়। পুরো ভিডিওতে আমার সাথে থাকুন আর অন্য দেশের কালচার সম্পর্কে জানুন। চলুন শুরু করা যাক। ওবন এই উৎসবটি অগস্ট মাসের প্রথম দিকে সারা জাপান জুড়ে পালন করা হয়ে থাকে। এই সময় পরিবারের সকল সদস্যরা একত্রিত হয়ে তাদের পূর্বপুরুষদের স্মরণ করে। কবরস্থানে গিয়ে ধূপ জ্বালিয়ে ফুল দিয়ে বেদিটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে দেয়। যে যা খেতে ভালোবাসতেন সেই সমস্ত খাবার বেদির সামনে রেখে উৎসর্গ করেন এবং প্রার্থনা করেন। এছাড়াও অনেক জায়গায় নদীতে বা সমুদ্রে এই সময় ভাসমান লণ্ঠন ছাড়া হয়। এর মাধ্যমে তারা বিশ্বাস করেন যে পূর্বপুরুষের আত্মারা আবার শান্তিতে তাদের সেই জগতে ফিরে যায়। এই ওবনের এক বিশেষ পার্ট হলো বন ওদোরি। এটি একটি লোকনৃত্য যেখানে সবাই মিলে একসাথে ঢোলের সাথে তাল মিলিয়ে নাচেন। রঙিন ইউকাতা পরে মানুষজন দলে দলে এসে এই নৃত্যে যোগদান করেন। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, বাচ্চা থেকে বড় সবাই একসাথে তালে তালে নাচছে। বহু বিদেশি পর্যটক আসেন শুধু এই উৎসবটিতে যোগ দেবার জন্য। যে জায়গায় এই বন ওদোরিটি অনুষ্ঠিত হয় সেখানটি পুরো এরকম সুন্দর লাইট দিয়ে সাজানো হয়ে থাকে এবং সঙ্গে থাকে বিভিন্ন রকমের মেলা, বিভিন্ন খাবারের দোকান, বিভিন্ন জিনিসের দোকান। এক কথায় বলতে পারেন এক সুন্দর পরিবেশ তৈরি করে। ওবন শুধু ধর্মীয় আচার নয়, পারিবারিক পুনর্মিলন এবং সাংস্কৃতিক আনন্দের সময়। আজকের এই আধুনিক জাপানে সমানভাবে এই উৎসব আজও পর্যন্ত খুব গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।